যেই রাত্রে এক রাত্রে ইবাদতের বিনিময় আমি বুড়ার চারশো বছরের চাইতে বেশি নেকি তারা এক রাত্রে পাওয়া যাবে। সেই রাত্রটাই হলো লাইলাতুল মুবারক, যেটা বরাতের রাত্র বলা হয়। আল্লাহু আকবার বলো। ঈসা নবী কয়, এই বুজুর্গের চাইতে বলে এক রাত্রে চারশো বছরের বুজুর্গ নিব, তাইলে তো আমার হেই নবী ওই হওয়া দরকার। আপনারা যে নবীর উম্মত হয়ে শেষ রাত্রে বসেছেন, শেষ নবীর উম্মত। আসলে কথা আছে, যার শেষ ভালো তার সব ভালো। ঈসা নবীর মতো নবী শেষ নবীর উম্মত হতে চায় নবুয়তি ছেড়ে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈসা কি বলতে চাস প্রভু গো, যেই নবীর উম্মত এক রাত্রে ইবাদত করে এই চারশো বছরের বুজুর্গের চাইতে বেশি নেকি পাইবো, আমার হেই নবীর উম্মত বানাও। আল্লাহ কয়, হেই নবীর উম্মত হইতি যা কবুল করলাম। আকাশে উঠায় নিয়ে গেলেন। একদিন আসবে পৃথিবীতে সেই নবীর উম্মত হইয়া, ঈসা মিয়া হইয়া, ঈসা নবী হইয়া না, যেদিন আসবে পৃথিবীতে কানা দাজ্জাল নামে একটা জালিম আসবে, যার কপালে লেখা থাকবে কাফের, একটা চোখ থাকবে অন্ধ, এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম। আপনাদের কাছে এসে বলবেন, আমাকে খোদা মানো তাইলে জান্নাতে দেব, আর খোদা না মানলে জাহান্নামে দেব। অথচ দেখবেন জাহান্নাম, ভিতরে ঢুকাইলে গিয়া দেখবেন জান্নাতের শান্তি, দেখতে জাহান্নাম। যেটা জান্নাত দেখবেন ভিতরে জাহান্নাম। এইভাবে সে ঘুরতে থাকবো। যারা দেখে, যারা নগদের পাগল, হেরা কইবেন সর্বনাশ, জান্নাত পামু আপনারে খোদা মানলে, তাই তো আপনিই খোদা, গারো দইরা জান্নাতে দিব, জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবো। আর যারা হেরে খোদা মানবে না, তারে আমার নবী বলে গেছেন করাত লাগাইবো মাঝখানে, করাত দিয়া দুই ভাগ করে ফেলবে, আবার একত্রিত করবে, জিন্দা হয়ে যাবেন, কিন্তু আর করাতে ধরবে না। এরকম ঘটনা ঘটতে থাকবে দাজ্জাল আসলে। কিন্তু দাজ্জালকে গুলি করে মারা যাবে না, বোমা মেরে মারা যাবে না, কোনো অস্ত্র তখন দাজ্জালের উপর ব্যবহার খাটবে না। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম এখন যেই আকাশের মধ্যে আছেন, ইনি আসবেন দাজ্জালের সাথে যুদ্ধ করার জন্য ঈসা মিয়া হইয়া। ইমাম মেহেদী আলাইহিস সালাম মসজিদের নববীর ইমাম থাকবেন। আসরের নামাজের সময় ওই দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে ওই ঈসা মিয়া দুনিয়াতে নামবেন দাজ্জালের সাথে যুদ্ধ করার জন্য। কোন পাহাড়ে গিয়ে ধরা পড়বে দাজ্জাল মারা যাবে, এটাও আমার নবী কিতাবে উল্লেখ করে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদের নববীর মিনারার উপরে নামায়া দিবেন ফেরেশতারা। ইমাম মেহেদী আলাইহিস সালাম নামাজ পড়ায়া বাহির হবেন, কে যেন খবর দিবেন আপনার মেহমান আসছে। তখন মই দেওয়া হবে, চগম দেওয়া হবে, নামবেন দুনিয়াতে। বলবেন হুজুর ফেরেশতারা আকাশ থেকে মিনারাই দিতে পারলো, জমিনে দিতে পারলো না, আবার মই দিতে হবে কেন, চগম দিতে হবে কেন? আল্লাহ এর দ্বারা বুঝাইতে চায় উসিলা দরকার আছে। এই জন্য আমাদের দেশের মানুষ হক্কানি পীর মাশায়েখদের সাথে যায়া একটা সম্পর্ক করে কিনা বলুন তো?
এটাই উসিলা দেখাইছে যে না, উসিলা লাগবেই। চগম দিবে, নিচে নামবে, যুদ্ধের সামান বুঝাবে, যেই খবর পাইবো আখিরি নবীর উম্মত ঈসা মিয়া আই পড়ছে, দাজ্জালের তখন বারোটা বাজবো, পাতলা পায়খানা শুরু হইব, হাই খালি দৌড়বো, যুদ্ধ দরকার নাই, আমার জানটা বাঁচাই, কিন্তু জান বাঁচাইবার ক্ষমতা নাই। এই নবীর উম্মত ঈসা মিয়ার হাতে দাজ্জাল দুনিয়ার থেকে চিরবিদায় হয়ে যাবে। নবুয়তি ছেড়ে দিয়ে ঈসা নবীর মতো নবী আমাদের নবীর উম্মত হওয়ার দরখাস্ত করেছিলেন এই শবে বরাতের বরকতের খবর শুননা। এক রাত্রে চারশো বছরের চাইতে বেশি নেকি। প্রশ্ন করব, হুজুর এক রাত্রে এত নেকি দেন কেন? এটা অন্য নবী রাসূলের উম্মতের দেয় নাই। না দেওয়ার কারণটা কি জানেন? কি বলেন, বলবো? কারণটা হলো অন্য নবী রাসূলের উম্মতের হায়াত ছিল বেশি। কারো হায়াত দেড়শো বছর, কারো হায়াত হাজার বছর, কারো হায়াত দেড় হাজার বছর, দুই হাজার বছর হায়াত ছিল। কিন্তু এই নবীর উম্মতের হায়াত কত? মাত্র ষাট। জোর জবরদস্ত করে নেওয়া যায় বাষট্টি, সত্তর। সত্তর হইলে তো নাতি নাতকো টিটকারি করে, দাদা মৌতের চিঠি কি হারাই লাইছ? আমার আল্লাহ কয়, বন্ধু গো, তোমার উম্মতের তো হায়াত কম, কিন্তু বরকত তো বেশি। অন্য নবীর উম্মতেরা দুই হাজার বছর হায়াত পায়া নেকি কামাইছে, আর আপনি নবীর উম্মতের আর হায়াত কম, নেকি তো বেশি কামাইতে পারবে না। তাইলে আমি বিশেষ কিছু রাত্র আপনার উম্মতের জন্য বাজেট দিলাম। কন্যা সুবহানাল্লাহ। যেমন দিল লাইলাতুল বরাত, লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত্র, মুবারকময় রাত্র, এটা শাবানের চোদ্দই দিবাগত রাত্র, কত বরকত দিয়ে দিলেন। আসুন সামনে বাড়ি। এর মধ্যে আল্লাহ বলেন, বন্ধু এই রাত্রে চারশো বছরের চাইতে বেশি নেকি দিলাম কেন? হেরা হাজার বছর হায়াত পাইছে, হাজার বছর ইবাদত করতে পারছে, আপনার উম্মতদের তো হায়াত কম, এই জন্য মাঝে মাঝে স্পেশাল কিছু সুযোগ দিলাম। এই রাত্রের এক রাত্রের ইবাদতের বিনিময় চারশো বছর। আচ্ছা কোন তো এইভাবে যদি পঞ্চাশ বছর বাঁচেন আর প্রত্যেক পঞ্চাশ বছরে শবে কদর নসিব হয়, তাইলে এক বছরে চারশো বছর, তাইলে পঞ্চাশ চার হইলে কত হইতাছে?
দুইশো।
চারশত দুই হাজার বছর। তো হেরা পাইতো মাত্র এক হাজার বছর হায়াত, দেড় হাজার বছর হায়াত। আপনি পঞ্চাশ বছরে হুদা শবে বরাদ্দা পাইলেন কত? দুই হাজার বছরের নেকি। এরপরও শবে কদর রইছে না?
একটা শবে কদর যদি কারো নসিব হয়, এক হাজার মাসের চাইতে বেশি নেকি। এখন এক হাজার মাসের চাইতে বেশি নেকির হিসাব করেন, এক হাজার তাফসিরের কিতাবে কোরআন শরীফে এক হাজার উল্লেখ করেছেন। যদি জিজ্ঞেস করা হয়, প্রভু গো আপনি এক হাজার উল্লেখ করলেন কেন? আল্লাহ বলবেন, শোনো, এক হাজার গণনা উল্লেখ করার কারণ হলো, যখন এই আয়াত শরীফ নাজেল হয় তখন আরবের লোকেরা এক হাজারের বেশি গণনা তারা জানতো না। এমন একটা যুগ ছিল না আমাদের দেশে, কোন কোন মানুষ কুড়ির বেশি গণনা জানতো না, এক কুড়ি দুই কুড়ি এরকম গণত। আচ্ছা, এক কুড়ি দুই কুড়ি যিনি জানে তার কাছে যদি এক লক্ষ হিসাব দেন, হ্যাঁ বুঝবো? আল্লাহ কয়, তোমরা যখন এক হাজার জানো, আমি এক হাজার দিলাম, কিন্তু বেশি সাথে রাখলাম। যদি কোনোদিন পৃথিবীর বিজ্ঞান এক লক্ষ আবিষ্কার করে, তাহলে তোমরা ধরে রাখবে এই শবে কদরের বরকত এক লক্ষ মাসের চাইতেও আরো বেশি।
সুবহানাল্লাহ।
যদি এক কোটি আবিষ্কার করে, ধরে রাখবে এই শবে কদরের বরকত এক কোটি মাসের চাইতেও আরো বেশি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন নবী পাইলা গো, কারো সিলাই এত জিনিস আমার আল্লাহ আমাদেরকে বাজেট দিয়েছে, একদিন চিন্তা করলেন না। যেই নবীর নাম হলেন রাহমাতাল লিল আলামিন, যেই নবীর কাছে শান্তির জন্য, বিপদ মুক্তির জন্য, সামাজিক সমাধানের জন্য পশু পাখিরা পর্যন্ত নবীর কাছে যাইতো। আল্লাহু আকবার বলুন না। একবার এক বাজ পাখি দোয়েল পাখি, কি সমস্যা, বাজ পাখি দোয়েলকে দৌড়াইতেছে, দৌড়ে খাবে। বাজ পাখি দোয়েলটারে খাওয়ার জন্য দৌড়াইতেছে। দোয়েল পাখি বলেন, কোথাও জীবনটা বাঁচাইতে পারতেছি না। অবশেষে দেখি নবীজি সাহাবীদেরকে নিয়ে আলোচনায় বসা, দোয়েল পাখি দৌড়াইয়া যাইয়া এই টেবিলের সামনে বসলেন। সাহাবীরা বলেন, হুজুর পাখি আসলো, পাখি তো মানুষ দেখলে পালায়, কিন্তু পাখিরা যে আসলো। রাসূল বলেন, নিশ্চয়ই তার মনে কোনো কথা আছে, তোমরা চুপ থাকো। একটু পরে একটা বাজ পাখি আইসা কিনারে বসছে। হুজুর আরেকটা পাখি, কি ব্যাপার? বাজ পাখিও নিশ্চয়ই তাদের মনে কোনো বিচার আচার আছে। কি দোয়েল পাখি, কি ব্যাপার? রাসূলের সাথে কথা কয়। সুবহানাল্লাহ। হুজুর পিছনের বাজ পাখিটা ওই যে দেখেন, আমাকে খাওয়ার জন্য সারাদিন দৌড়াইতেছে, ধরতে পারে না। হুজুর গো, জীবনটা বাঁচানোর জন্য আপনার সামনে এসে গেছি, যেহেতু আপনি নবী হলেন রাহমাতাল লিল আলামিন নবী। হুজুর এই বাজ পাখি আমার কলিজাটা ছিঁড়ে খাবে, জীবন বাঁচানোর জন্য আপনার সামনে আসছি। বাজ পাখির জীবন বাঁচানোর জন্য, দোয়েল পাখি জীবন বাঁচানোর জন্য নবীর সামনে আসছে। তাইলে বোঝা গেল জীবন বাঁচানোর মতো কিছু ক্ষমতা নবীর আছে, এটা পাখিয়ে জানে, আমরা জানি না।
যদি আমরা জানতাম রে, তাহলে নবীর ভালোবাসার মালা গলায় লইয়া এই শবে বরাতের মধ্যে ঢুকতাম। কেন? এই চাঁদটা নবীজির বন্টকের চাঁদ, এই চাঁদে বরকত যা আছে নবী নিজে নিবে না তো সব উম্মতের দিবে। যদিও চাঁদ নবীর। দেখছেন না আগেকার দিনে দাদা মসজিদে যাইতো, নামাজের পরে জুমার দিন কিছু তাবারুক বিতরণ হইতো, গ্রাম এলাকায় হয়, শহরেও হয়। এই তাবারুকটা নিচে দুইটা মিষ্টি হাতে নিচে দাদা ইচ্ছে করলে খাইতে পারতো। আচ্ছা বলুন তো দাদা কি খায়? বাড়িতে যে ডাকে, কই রে ফালু, মসজিদে মিষ্টি আনছি এদিকে আয়। নাতিরে বাইকটা দিয়ে দেয়, বাবা মিষ্টি ছেলেরে দিয়ে দেয়। কিন্তু রোজগার করলো দাদাই, পাইলো নাতি, রোজগার করলো বাবাই, পাইলো নাতি ছেলে। আমার আল্লাহ কয়, বন্ধু গো, এই শবে বরাত তোমারই দিলাম, এটা তোমার মাস। নবী বলেন, পাইলাম আমি, আমি নিব না, সব আমি আমার এতিম উম্মতের দিয়ে দিব। আসুন কিভাবে দেয়, একটু লম্বা হয়ে যাবে, আপনাদের কষ্ট হবে না তো? শবে বরাত নিয়ে বাড়িতে যান, যে এক রাত্রের বিনিময় চার শত বছরের চাইতে বেশি বুজুর্গি হাসিল হয়। আল্লাহু আকবার বলুন। কি যে বরকতের রাত, কি যে বরকতের মাস। আসুন আগে বাড়ে। দোয়েল পাখি, কি ব্যাপার, তোমার কি দুঃখ বলো? হুজুর আমার সারাদিন দৌড়াইতেছে, ধরতে পারলে কলিজাটা খুইলা খাইব, জীবনটা শেষ করে দিব। জীবন বাঁচানোর জন্য নবী গো আপনার সামনে এসেছি। দোয়েল পাখি যে নবীর কাছে জীবন বাঁচাইতে আইলো, এটা শিরিক করলো না? পুরা শিরিক করলো। আমাদের দেশে এক কিসিমের ভাইর আছে, এগুলি কইলে কো হুজুর নবী কি করবো, নবীর কি ক্ষমতা আছে? না নবীর বলে কোনো ক্ষমতা নাই। নবীর ক্ষমতা আছে?
আছে।
কে দিছে? কারণ আল্লাহ জগৎটা বানাইছে যার উসিলায়। আল্লাহ বলছে, বন্ধু তোমার লাগে এত কিছু করছি, তুমি যে কেমন প্লেয়ার, তোমার উম্মত যে কেমন প্লেয়ার, তোমার উম্মতের খেলা দেখুন এই দুনিয়াতে, আর তুমি নবীর খেলা দেখামু হাসরেতে। কিভাবে দেখাবে? কোরআন শরীফ সূরাতুর রহমানের মধ্যে মিজান পাল্লার ঘটনা আছে কিনা? মিজান, হাসরের দিন মিজানের পাল্লা দিয়া মাপ দিব। আচ্ছা বলুন তো, মিজানের পাল্লা দিয়া মাপ দেওয়ার দরকারটা কি? আমাদের জীবনে নেক কত আছে আল্লাহ জানে না? আচ্ছা তারপরও সঠিক রিপোর্ট দেওয়ার জন্য দুইজন রিপোর্টার আমাদের কাঁধে আছে কিনা? তাদের নাম জানি কি? কিরামান। আচ্ছা তারা কি টাকা টোকা দিলে কিছু বেশ কম লেখে? সুযোগ নাই। ফেরেশতারা রিপোর্ট দিবে সঠিক, আল্লাহ নিজেও জানে সঠিক, যেহেতু ইনি সামিউন বাসীর। তারপরও মিজানের পাল্লার দরকার কি? আমার আল্লাহ বলবেন, মিজানের পাল্লার দরকার রে, আমি আমার বন্ধুর খেলা দেখাইব।
কি খেলা হবে? মিজানের পাল্লা দিয়ে মাপ শুরু হবে। আখিরি নবীর উম্মত মাপে তুলবে, নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী। আল্লাহ জিজ্ঞেস করবেন, ও ফেরেশতারা, মাপের খবর কি? প্রভু গো, অবস্থা ভালো না, গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। আপনি তখন তাকিয়ে থাকবেন কাদার দিকে, হায় হায়, নেকির পাল্লা তো হালকা, গুনার পাল্লা ভারী, কি উপায়? চোখের পানি ছেড়ে দিবেন, চিৎকার মারবেন, কই রে আমার দরদি নবী। আল্লাহু আকবার। আমার নবী পাখির মতো উইরা বিপদগামী উম্মতের সামনে হাজির। নবীজি হাসরের ময়দানে একটু শান্তি থাকবে না, একটু নিরিবিলি নির্জনে থাকবে না। নবীজি পাগল পাগল হয়ে সমস্ত ময়দান করতে থাকবে। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা একদিন প্রশ্ন করেছিলেন, যেদিন আমার নবী দুনিয়া থেকে বিদায় হবেন, বাবা গো বিদায় মুহূর্তে এইভাবে কেন ছটপট করেন, কান্দেন? আমার নবী জবাব দেন, ফাতেমা রে, আমার উম্মত ফালাইয়া কেমনে যাব রে, আমি ছটপট করি কান্দি। ফাতেমা বলেন, বাবা এই জমিনে উম্মতের জন্য এইভাবে কান্দেন, আমি ফাতেমায় আপনার পাশে থাইকা সান্ত্বনা দিলাম, আপনাকে বুঝাইলাম, মাথায় হাত বুলাইলাম। হাসরের জমিনে যখন আপনি নবী উম্মতের জন্য পাগল পাগল হয়ে যাবেন, আমি ফাতেমা আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনি নবীর কই গেলে পাবো গো? যদি কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ফাতেমা রে, পাবি রে, আমারে পাবি, কোথায় পাবো? একটা ঠিকানা দিল, ফুলসিরাতের কিনারে। রে ফাতেমা, ফুলসিরাতের কিনারে যদি আমারে না পাও তাহলে দৌড়ে যাবে রে জাহান্নামের দরজায়। জাহান্নামের দরজায় যদি আমারে না পাও যাবি রে মিজানের পাল্লার কাছে। মিজানের পাল্লার কাছে যদি আমারে না পাও গো ফাতেমা, যাইয়া দেখবি রে আমার উম্মতের ব্যথা বুকে লইয়া আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দি। নবী পাগল পাগল হয়ে হাসরের জমিনে ঘুরতে থাকবেন শুধুমাত্র আপনার আমার জন্য। এই নবীর মাসই হলো শাবান, শবে বরাতের মাস। এই মাসটা কিভাবে রোজগার হয় এটা আমাদের বোঝা দরকার আছে না? তাই আসুন আগে বাড়ি, কষ্ট হইতাছে না তো আপনাদের? আল্লাহ বললেন, বন্ধু তোমার খেলা হাসরে, উম্মতের খেলা দুনিয়ায়। এই তো খেলা চলছে, আরামের বিছনা ছেড়ে দিয়ে বিবি বাচ্চা ঘরবাড়ি সবকিছুর মায়া ছেড়ে নবীর মায়ায় মাহফিলে বসে আছেন শবে বরাত বুঝার জন্য। এটাই হলো উম্মতের খেলা। আর নবীর খেলা হাসরেতে। কেন? দুনিয়ায় নবীর খেলা দেখাইলে দেখবে কিছু মানুষ, কিন্তু নবী তো কিছু মানুষের নবী না, সকল সৃষ্টির জন্য সকল সৃষ্টি যখন হাসরে উপস্থিত হবেন, সকল নবী রাসূলগণ উপস্থিত হবেন, তখন এই নবীর খেলা শুরু হলো, মিজানের পাল্লা মাপ শুরু হলো। উম্মত চিৎকার মারবে, নবীজি দরদি নবী হাজির হয়ে যাবে। ফেরেশতারা, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, মাপে তো আপনার উম্মতের পাল্লা হালকা, নেকি হালকা, গুনার পাল্লা ভারী। রাসূল বলবেন, আবার টান দাও। আবার টান দিলে ঠিকই একই অবস্থা। নবীজি এই আঙ্গুল মোবারক নেকির পাল্লায় লাগাবেন। নবীজির আঙ্গুল মোবারক লাগানোর সাথে সাথে নেকির পাল্লা আস্তে আস্তে নিচে আসতে থাকবে, গুনার পাল্লা উপরে, এমন উপরে উঠবে, নেকির পাল্লা এমন ভারী হবে, কিতাব লেখে তখন যদি সাত আসমান সাত জমিন থাকতো, সব যদি নেকির পাল্লার অপোজিটে দেওয়া হতো, এই নেকির পাল্লার সাথে ওজনে তারা কোলাইতো না। শুধুমাত্র নবীজির আঙ্গুল মোবারক। আল্লাহ জিগাইবেন, ফেরেশতারা মাপের খবর কি? আচ্ছা, আল্লাহ কি দেখে নাই খবর কি? ফেরেশতারা বলবেন, প্রভু মাপের খবর উল্টে গেছে। আল্লাহু আকবার কোন। মাপের খবর উল্টে গেছে। কি উল্টে গেল? গুনার পাল্লা ছিল ভারী, নেকির পাল্লা ছিল হালকা। আপনার বন্ধু আঙ্গুল মোবারক দিয়ে নেকির পাল্লা করেছে ভারী, গুনার পাল্লা করেছে হালকা। রে ফেরেশতারা, তাহলে আর জাহান্নামে দিস না, আমার বন্ধুর উম্মতের জান্নাতে দিয়ে দে, দে জান্নাত। আরেকজনকে উঠানো হবে, ঠিক তাই হবে। আমার নবী পাঞ্জাবির পকেট থেকে এক টুকরো কাগজ নেকির পাল্লায় দিবে, বাড়ি হয়ে যাবে নেকির পাল্লা, গুনার পাল্লা হালকা। আল্লাহ জিজ্ঞেস করবেন, ও ফেরেশতারা নেকির খবর কি? প্রভু গো জিগাইয়া লাভ কি? আল্লাহু আকবার। কারণ আল্লাহ বলবেন নেকির খবর কি? ফেরেশতারা বলবেন জিগাইয়া লাভ কি? হয় যদি হালকা আপনার বন্ধু করে দেয় ভারী। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, এই জন্যই তো আমি মিজানের পাল্লা বসাইছি। এই নবীর প্রেম ভালোবাসা শিখেন, যে নবীর প্রেমে আমার আল্লাহ কি সুন্দর খেলা মিজানের পাল্লা বসাইছে। ফেরেশতারা কয়, খোদা গো, আর মাপ দিয়া লাভ কি, যদিও হালকা হয় নেকির পাল্লা, আপনার বন্ধু তো ভারী কিরা বেহেশতি বানায় দিলাই। আমার আল্লাহ কয়, শোনো, এই মিজানের পাল্লাটাই বসাইছি, এই বন্ধু যে কি করতে পারে, গুনাহগার নেকির পাল্লা হালকা, বন্ধু যে ভারী করতে পারে। অর্থাৎ এই খেলাটা একমাত্র আমার বন্ধু ছাড়া এই মাঠে আর খেলোয়াড় নাই। রে ফেরেশতারা, আমার বন্ধুর খেলা দেখানোর জন্য মিজানের পাল্লা খেলতে দে, সুযোগ দে রে। আমি কেমন বন্ধুর সাথে বন্ধুত্ব করে এত কিছু করেছি, এই বন্ধুর খেলা দেখানোর জন্য মিজানের পাল্লা বসাইছি।
সেই নবীর শবে বরাত, আজকে আমরা সেই নবীর উম্মত। বাজেট কত? শবে বরাত, শবে কদর, শবে মেরাজ অন্য কোন নবী রাসূলের উম্মতের দেয় না। আমাদের দেওয়ার কারণ হলো আমরা বয়স পাইছি কম। কি কোন বয়স? আরো জোরে কোন, কত কম? আল্লাহু আকবার। আসুন না, এই নবীর উম্মতের জন্য কত সুযোগ সুবিধা দিয়েছে। শবে বরাতটা হলো সকলের জন্য দরজা খোলা, সকলের জন্য কি? কিন্তু আপনি নামাজি হইয়া বাহাদুরি করেন, অহংকার করেন, আজ গাইছে নামাজ পড়তো, সাড়ে বছর নামাজের খবর নাই, আজ গাইছে শবে বরাত পড়তো। আল্লাহ কয় দাওয়াইস না, আমি সুযোগ দিছি আমার বন্ধুর উম্মতেরে সারা বৎসরের গুনাহ লইয়া আজকে শবে বরাত যদি সেজদা করে আমার পবিত্রতা ঘোষণা করে, আমি তো তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব। এমনকি বাকি জীবন নামাজি হওয়ার জন্য আমি তাকে হেদায়েত দিয়ে দিব। আল্লাহ ডাকে নেওয়ার জন্য, আর আমরা নামাজি হইয়া টিটকারি করি, সারা বছর নামাজ নাই, আজকে আইসে নামাজ পড়তো। অনেক লোক দেখবেন জিগায় শবে বরাতের নামাজ আইলে, হুজুর টুপি টাপিওয়ালা দেখলে জিগায়, হুজুর নামাজ কবে? নামাজ দেখবেন যারা একটু শান্ত মেজাজের তারা তো বলে, বাবারে নামাজ তো শুক্রবার দিবাগত রাত্রে। আর যারা একটু অগ্রমিজাজ, হ্যাঁ কে নামাজ, সারা বছর নামাজ নাই, আজকে নামাজের কথা জিগা, আজকাল নামাজ পড়ছ? আচ্ছা, এই শবে বরাতের বাজেটটা কি আমাদের সংসদ থেকে হইছে? এটা জাতীয় এই কি জানি কয় জাতিসংঘের থেকে এই বাজেটটা দেওয়া হইছে। এই বাজেট কে দিছে? কারে দিছে? নবীরে দিছে এই বাজেট, আর কোন নবীরে দেয় নাই। নবীরে দেওয়ার অর্থ হলো এই বাজেট পাইব কে? নবীর উম্মতে। সুযোগ দিলেন নবীর উম্মতেরে, কারণ ভুল ত্রুটি আছে ক্ষমার জন্য। যেমন এই নবীর উম্মতের কত সুযোগ, আল্লাহু আকবার কন্যা। ফজরের নামাজ পড়ছেন না, এই অপরাধ লেখার জন্য ফেরেশতা আসেনি? কি করছি অপরাধ লেখার জন্য ফেরেশতা আসেনি? এরা কই আছে? সাগরের পার বইতে হ্যাঁ কই কাঁদে। ফেরেশতা কয়, খোদা গো ফজর পড়ে নাই? হুম, লেখি ফজর পড়ে নাই, আল্লাহ রাখ, জোহর পর্যন্ত দেখ, জোহরও পড়ছে না। ফেরেশতারা ডাকে, প্রভু গো জোহর পড়ে নাই, লেখি ফজর পড়ে নাই, জোহরও ধরে নাই, আল্লাহ রাখ আসর পর্যন্ত দেখ। আসরের সময় আয় তাস খেলে আছে না, আঠারো উনিশ বিশ, একটা কো আশি, একটা কো ফাঁস, একটা কো আছে, একটা কো গলাত বলে ফাঁস।
আটটা কো নাই, বই থেকেই কো নাই বলে। এই যে কোনটা? আচ্ছা আসি যে কইছে হ্যাঁ তো আছে, রাইট। আর একটা কইছে ফাঁস, হ্যাঁ ফাঁস হোক ফেল হোক, হ্যাঁ তো কইছে একটা। তুই যে বইয়া কইলে নাই, কথাটা কি হাসা হইল? হ্যাঁ আসরের সময় হ্যাঁ আসি ফাঁস নাই কইয়া কাটায়, নামাজ পড়ছে না। আল্লাহ কয় রাখ, মাগরিব পর্যন্ত দেখ। মাগরিবের সময় খবরই নাই, হ্যাঁ চার দোকানে বইয়া গপ্প করে, রাজনীতি করে, চা খায়। কোথা গো পড়ে নাই তো মাগরিব? কই এশা পর্যন্ত দেখ। এশা পর্যন্ত দেখছে, এশা পর্যন্ত দেখার পরে দেহে এশার সময় নামাজ পড়বো দূরের কথা, হ্যাঁ ফা ওই দিছে না, দুইটা ফাও বাড়ি দা ঘুমাই দিছে। ফেরেশতারা কয় খোদা গো, হ্যাঁ নামাজ পড়বো দূরের কথা, ফা ওই দিছে না, ঘুমাই দিছে। তা আল্লাহ পাক অতি দুঃখের সহিত বলতেছে, লেখ লেখ। আব্দুল মালেক মঙ্গলবারে একক তো নামাজও পড়ে নাই। খোদা লেখছি। আল্লাহ কয় রাখ, ওহন তোদের কাছে রাখ। দেখবেন আসামিদের থানাত নেই, তিন দিন পর্যন্ত রিপোর্ট থানাতেই থাকে, ঠিক না? ও তিন দিন পরে এটা জেলা পর্যায়ে পাঠা। আল্লাহ কয় রাখ। একদিনেরটা জমলো, দুই দিনেরটা জমলো, সাত দিনেরটা জমলো। আল্লাহ গো এক সপ্তাহের হিসাব, এক সপ্তাহ তো হয়ে গেছে, এখন কি করব? আল্লাহ কয় রাখ, আজকাল জুমার দিন, দেহি জুমাটা নি পরে দেহি। কিন্তু বান্দা তো অফিস ছুটি পায়া মার্কেটে গেল না, বই আনতে গেল না, সিনেমার বই আনতেও গেছে না, সিনেমাও দেখে না। ওখানের দিনের এক জাতের মহিলার আছে, শুক্রবার হইলেই হেরা কাজ কাম আগে সাইরালা। কি গো তিব্বতের মা, দুইটার আগে সাইরালাইস, আজকা বলে বেদের মেজুস না আছে না ওই রোগ আমরা বাংলাদেশ কবর যায় না, এটা লইয়া ভাড়ায় লাইব। সকাল থেকে প্রস্তুতি নিচ্ছে, গোসল করে ইস্তারি জামাটা লাগায়া টুপি লাগাইছে, তারপরে আতর লাগাইছে। একজন আরেকজনকে ডাকতেছে, এই দোস্ত আজকে যে জুমার দিন জানোস না? আরে হো দাঁড়াও দাঁড়াও। ঘর থেকে বাহির হইছে। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার বন্ধুর উম্মতেরা জুমার জন্য প্রস্তুতি। আরে ফেরেশতারা, এই বন্ধুর উম্মতে জুমার নামাজ পড়ার জন্য একটা কদম সামনে বাড়াইছে, আরেকটা বাড়াইবো। এই প্রত্যেকটা কদমের বিনিময়ে এক এক মাস এক বছর পর্যন্ত নফল নামাজ পড়লে যেই নেকি হইতো, এক বছর নফল নামাজের নেকি জুমার দিনের প্রত্যেকটা কদমের বিনিময়ে আমি আল্লাহ দিয়ে দিলাম। এই নবীরে চিনা দরকার আছে কিনা? তাইলে ডাকুন না নবীকে মন ভরে, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী।
তোমার দিদারে মনের গুছিবে জ্বালায়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়া মুহাম্মদ পিয়ারা নবী। পাইব যারা নবীজির দিদার হবে তারা হাসরে পার। পাইব যারা নবীজির দিদার হবে তারা হাসরে পার। দয়া করে দেখা দিয়ে দূর কর জ্বালা, হাইরে দয়া করে দেখা দিয়ে দূর কর জ্বালা। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পি তোফাজ্জলের বাবো না নবী সারা হব না, তোফাজ্জলের বাবো না নবী সারা হব না, নবীর আশিক পার হইবে হাসরের বেলায়। মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়া মুহাম্মদ পিয়ারা নবী। যে নবীর উম্মত হওয়াতে এত সুযোগ সুবিধা দেয়, এই নবীকে চেনা আমাদের দরকার আছে কিনা বলুন তো? আজকে যারা রাজনীতি করেন, কত নেতা নেত্রীর পিছনে দৌড়ান ঘুরেন। আচ্ছা বলুন তো, আপনি যখন মারা যাবেন কোন নেতা নেত্রী আপনার কবরে গিয়া থাকবে? দুই দিনের লেগে যাবে? একটা ঘন্টার জন্য কবরে যাইতে রাজি হবে? আর ওই নেতা নেত্রীর নাম যদি কবরে বলা হয়, আমি ইমুক নেত্রীর অধীনে রাজনীতি করেছি, আমাকে মাফ করে দেওয়া হোক, বলুন মাফ করা হবে? আচ্ছা কবরে গিয়ে কার নাম বলতে হবে? কয় না। যখন নামায়া দিবে কবরে লাশটা, দেওয়ার সময় মানুষ কি বলবে? বিসমিল্লাহি ওয়ালা। যে নবীর নাম কবরে গেলে, যে নবীর দোহাই কবরে দেওয়া যায়, এই নবীর সাথে সম্পর্ক রাখা দরকার আছে কিনা? যেই যেই দল করেন, যেই যেই পার্টি করেন, এগুলি সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, কিন্তু কবরের ব্যবস্থার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে একটা সম্পর্ক সকল দলের রাখা দরকার আছে কিনা? বাবার আসুন, কোন নেত্রী নেতার দোহাই কবরে দেওয়া যায় না, দিলেও মানে না, দিলেও কি মানে না। কবরে একমাত্র দোহাই বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোহাইটা কবরে মানে কিনা বলুন তো? আচ্ছা, কিভাবে মানে? বাস্তবে আসুন। আপনার চট্টগ্রাম রেল স্টেশন থেকে প্যাসেঞ্জাররা ঢাকা যায়, কে বলেন এরকম হয় না? আচ্ছা, একবার মন্ত্রীর টেলিফোন চট্টগ্রামের মেন প্রশাসনের দায়িত্বে যিনি আছে, ইনি কোন কাজে একটু মন্ত্রীর মনে দুঃখ গেছে, মন্ত্রী টেলিফোন করে দিছে, এই আজকে রাত্রে দশটার মধ্যে ট্রান্সফার একবারে রংপুর, দশটার পরে যাতে তাকে চট্টগ্রাম না দেখি। যে সময় টেলিফোন করছে বাজে সাড়ে নয়টা, ঢাকা মেল সাড়ে দশটায় ছেড়ে যাবে, দশটার মধ্যে চট্টগ্রাম ছাড়ো। বেচারা কি করবো মন্ত্রীর টেলিফোনে চট্টগ্রাম ছাড়ার জন্য। বিবি বাচ্চা টিভি দেখতেছিল, ধাওয়ায় টাওয়ায় উঠাইলেন, বেডিং পত্র রেডি করতে করতে সোয়া দশটা বাইজে গেছে। চট্টগ্রাম স্টেশন আসতে আধা ঘন্টা সময় লাগবে। বলুন তো সাড়ে দশটা তো ট্রেন ছাইরাই দিবে, না যাইতে পারলে লাল বাতি জ্বালাইবো, কি ঘোষণা। এই বেচারা গাম ছুটতেছে কিনা এখন তো। কিন্তু স্টেশনে দৌড়াদৌড়ি করে এসে গেলেন অফিসার সাহেব। স্টেশনে আসার রেলগাড়ির কম্পার্টমেন্টের পিছনের কম্পার্টমেন্টের পাশে দাঁড়ায় রয়েছে, গাড়ি নিয়ে ছাইরা দেয় এক চিন্তা, বিবি বাচ্চা আসতেছে না, মালামাল আসতেছে না আরেক চিন্তা। এখন সিগন্যাল দিয়ে দিছে গাড়ি ছেড়ে দিবে, কিন্তু মালামাল আসতেছে না, না ধরতে পারলে চাকরি, আবার বিবি বাচ্চা ফালাইয়া গেলে এখানটা বিপদ। এই অবস্থার মধ্যে অফিসার সাহেব একবার দৌড় দিয়ে গাড়ির কাছে যায়, আবার দৌড় দিয়ে স্টেশনের গেটের কাছে যায়। এই অবস্থা দৌড়াদৌড়ি, কি পেরেশান, ঘাম পড়তেছে। জামা।